হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শিখব। চলুন শুরু করি। প্রথম সারিতে যে স্ট্রাকচারগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে সময় নিয়ে আপনি কিভাবে কথা বলবেন বিভিন্ন সিচুয়েশনে। সো আমরা একটা একটা করে দেখি। প্রথমটা কি দেওয়া আছে? তাং, তাংয়ের পরে হচ্ছে যে কোনো একটা সিচুয়েশন, দেন শিহো। প্রথম সেন্টেন্সটা কি দেওয়া আছে দেখেন, তাং ওয়া শিয়াও শিও দা শিহো, আমি যখন ছোট ছিলাম শিহুয়ান ছি থাং, ক্যান্ডি খেতে পছন্দ করতাম। তাং, তাংয়ের পরে হচ্ছে যে কোনো একটা সিচুয়েশন অ্যান্ড then শিহো মানে হচ্ছে ওই টাইমটা বোঝায়। পরের এক্সাম্পলটা দেখি, তাং সুই সিদা শিহো, পড়ালেখা করার সময় পুইয়ং শৌচে, পুইয়াও ইয়ং শৌচে, মোবাইল ব্যবহার করো না। পরেরটা দেখি, এটা হচ্ছে অতীতকালের কোনো একটা নির্দিষ্ট সময়। ফর এক্সাম্পল আপনি কোনো একটা কাহিনী বলতে আছেন অ্যান্ড then বলবেন যে ওই সময় আমার বয়স এত ছিল। সো এই স্ট্রাকচারটা ইউজ করার আগে একটা হচ্ছে অতীতকালের কাহিনী নিয়ে কথা বলতে হবে, তারপর হচ্ছে আপনি বলবেন যে ওই সময়, এটার মানে হচ্ছে অ্যাট that time, ওই সময়। দেখেন প্রথম সেন্টেন্সটা কি দেওয়া আছে, তাংশে ওই সময়, ওয়াহান নিয়েছিং ওই সময় আমি অনেক ইয়াং ছিলাম। তাংশে থা যায় বেইজিং, ওই সময় সে বেইজিংয়ে ছিল। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা স্ট্রাকচার, সবগুলোই গুরুত্বপূর্ণ, বাট এটা একটু বেশি ইউজ হয়। এখানে সিচুয়েশনের জায়গায় আপনারা হচ্ছে নাউন না, অ্যাডজেক্টিভ অথবা হচ্ছে ভার্ব বসাতে পারেন, যে কাজ করার সময়, ঘুমানোর সময়। এখানে দুইটি এক্সাম্পল দেওয়া আছে অ্যাডজেক্টিভ নিয়ে, সো আপনারা চাইলে ভার্বও ইউজ করতে পারবেন। প্রথম এক্সাম্পলটা কি দেওয়া আছে, ওয়া গাওসিং দাসিহ, আমি যখন খুশি হই, সরি হ্যাঁ, শিহুয়ান চাঙ্গ, আমি যখন খুশি হই বা খুশি থাকি ওই সময় আমি গান গাইতে পছন্দ করি। ওয়া লেইদা শিহ, আমি যখন দুর্বল হয়ে যাই বা হচ্ছে ক্লান্ত হয়ে যাই, শিউশি, ওই সময় আমি কি করি, রেস্ট নিই। তো এই স্ট্রাকচারটা উপরের স্ট্রাকচারটা অলমোস্ট সেম, এখানে সিচুয়েশন অ্যাডজেক্টিভ ইউজ করা হয়েছে, আর এখানে হচ্ছে চাই টাইম, যে কোনো একটা টাইম, টাইম বলতে কি বোঝায়, এই যে কাজের সময়, দুইটা আলাদা স্ট্রাকচার এখানে লেখা হয়েছে, বুঝতে পারছেন? এটা হচ্ছে শুধু অ্যাডজেক্টিভের জন্য। একটু আগে আমি যেটা বললাম যে আপনারা অ্যাডজেক্টিভ ইউজ করতে পারবেন, ভার্বও ইউজ করতে পারবেন।
সো ভার্ব কখন ইউজ করবেন? এখানে ভার্বের আগে হচ্ছে আপনারা একটা যাই ব্যবহার করে দিন। যাই গংজো দাসি হো, যাই শিফান দাসি হো, খাওয়ারের সময়। আচ্ছা, আমরা এক্সাম্পলগুলো ভালো করে দেখি। প্রথমটা কি দেওয়া আছে? যাই শিফান দাসি হো, খাবার খাওয়ার সময়। ওয়াহ নিউনাই, আমি হচ্ছে দুধ পান করি। যাই গংজো দাসি হো, কাজ করার সময়। পুইয়াও তারাও, বিরক্ত করো না। সো দ্বিতীয় সারির মধ্যে যে স্ট্রাকচারগুলো আছে এগুলো হচ্ছে শিয়ে শব্দটা দ্বারা হচ্ছে গঠিত হয়েছে। শিয়ে, শিয়ে শব্দটার মানে হচ্ছে কিছু পরিমাণ, অনির্দিষ্ট পরিমাণ। আপনি জানেন না, এখানে হচ্ছে আমরা কিছু ব্যবহার করি, কিছু পরিমাণ। সে এক্সাম্পলগুলো আমরা একটা একটা করে দেখি। প্রথমটা কি দেওয়া আছে স্ট্রাকচার? নাম্বার শিয়ে then noun. For example, sorry, এখানে নাম্বারটা ভুল লেখা হয়েছে। হ্যাঁ, সাবজেক্ট শিয়ে অ্যান্ড then noun. নাউনের পূর্বে আমরা অ্যাডজেক্টিভও বসাতে পারি, যেমন ছেলে, ভালো ছেলে, খারাপ ছেলে। সো নাউনের পূর্বে আমরা অ্যাডজেক্টিভও বসাতে পারি। সো প্রথম এক্সাম্পলটা কি দেওয়া আছে? থা গাও সোয়া, সে আমাকে বলেছে। কি বলেছে? শিয়ে। এখানে স্ট্রাকচারটা লেখা একটু ভুল হয়েছে। এখানে যে নাম্বারটা ছিল, নাম্বারটার পরিবর্তে এখানে ই হওয়ার কথা। ই মানে কি? ওয়ান, ই শিয়ে কিছু একটা। সো এখানে দুইটা স্ট্রাকচার আছে, একটা হচ্ছে ই শিয়ে আর একটা হচ্ছে ইউশিয়ে। ইউশিয়ের পরে হচ্ছে অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয়, যেমন একটু ক্লান্ত ইউশিয়ে লেই, ইউশিয়ে গাওশিং একটু খুশি বা কিছুটা খুশি। অ্যান্ড ইশিয়ের পরে সবসময় একটা নাউন ব্যবহার করা হয়, যেমন ইশিয়ে শু কিছু বই, ইশিয়ে পঙ্গীয় কিছু বন্ধু, ইশিয়ে সুই কিছু পানি। সো এখানে যে এক্সাম্পলটা দেওয়া আছে দেখেন, যে থাক গাউসুয়া, সে আমাকে বলেছে ইশিয়ে ইউচু দেশে কিছু ইন্টারেস্টিং বা মজার কথা। থামেন থাউলুনলা, তারা ডিসকাস করেছে, তারা আলোচনা করেছে। ইশিয়ে অয়ন্থি, শিয়ের আগে আপনারা কি ইউজ করবেন? ই, ইশিয়ে অয়ন্থি। তারা হচ্ছে কিছু সমস্যা নিয়ে আলোচনা করেছে। পরের স্ট্রাকচারটা কি দেওয়া আছে? ছ না, চ শব্দের অর্থ হচ্ছে দিস, না শব্দের অর্থ হচ্ছে দ্যাট। চ শিয়ে এইগুলা, না শিয়ে ওইগুলা। সো এক্সাম্পলগুলো দেখি আমরা।
这些书 এই বইগুলা, 是我的 এই বইগুলা আমার। 那些人 ওই মানুষগুলা, 是我同学 ওই মানুষগুলা আমার ক্লাসমেট। অ্যান্ড নিচের যে স্ট্রাকচারটা আছে এটা একটু আগে বললাম যে 有些এর পরে হচ্ছে আপনারা যে কোনো একটা অ্যাডজেক্টিভ বসাবেন, এটা দ্বারা বোঝায় যে কিছুটা, কিছুটা ভালো, কিছুটা খারাপ, এরকম। আমরা পরের স্ট্রাকচারটা দেখি। এই স্ট্রাকচারগুলো হচ্ছে আপনারা সময়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, যে কোনো একটা সময়ের আগে, কোনো একটা সময়ের পরে, কিছু করার আগে, কিছু করার পরে। সো এখানে একটু বোঝার জিনিস আছে, দেখেন ইচিয়ান শব্দের মানে হচ্ছে আগে, জিচিয়ান শব্দের মানে হচ্ছে আগে। সো কখন কোনটা ব্যবহার করবেন? ইচিয়ান শব্দটা কখন ব্যবহার করা হয়? কোন একটা নির্দিষ্ট সময়ের আগে, যেমন 3 বছর আগে, 5 বছর আগে, এক সপ্তাহ আগে, একটা নির্দিষ্ট সময়ের আগে। আর জিচিয়ান শব্দটা ব্যবহার করা হয় কোনো একটা ইভেন্ট, কোনো একটা ঘটনার আগে, যেমন আমরা বলতে পারি যে খাওয়ার আগে, দেন পরীক্ষার আগে, মিটিংয়ের আগে। জিহো শব্দটাও সেম, কোনো একটা ইভেন্টের পরে। অ্যান্ড ইচ ইহো এটার মানে হচ্ছে কোনো একটা নির্দিষ্ট সময়ের পরে, এক বছর পরে, এক সপ্তাহ পরে। সো আমরা এখন এক্সাম্পলগুলো দেখি। প্রথম এক্সাম্পলটা কি দেওয়া আছে? ওয়া সাননিয়ান ছিয়ান, সাননিয়ান 3 বছর, সাননিয়ান ইছিয়ান 3 বছর আগে, জুজাই বেজিং, বেজিংয়ে থাকতাম। সো এখানে আপনারা ইছিয়ানের পরিবর্তে ইহো শব্দটাও ব্যবহার করতে পারেন, যে আমি 3 বছর পরে বেজিংয়ে থাকব। বুঝতে পারছেন? চাইনিজ ভাষায় তো ভার্বগুলোর কোনো ফর্ম নাই যে ফার্স্ট ফর্ম, ফিউচার ফর্ম, এরকম কোনো কিছু নাই। ফিউচার ফর্ম আমরা কিভাবে করব, ফার্স্ট ফর্ম কিভাবে করব? সময় নির্দেশ করে, সময় মেনশন করে দেব যে এটা হচ্ছে আগের ঘটনা, এটা হচ্ছে পরের ঘটনা। এই স্ট্রাকচারগুলো আমি আপনাদের আগে শিখেছিলাম। সো এখন যদি এই জায়গায় আপনারা ইছিয়ানের পরিবর্তে ইহো শব্দটা ব্যবহার করেন, এটা হচ্ছে ভবিষ্যৎকাল বোঝাব। পরের এক্সাম্পলটাও সেম, যে থা ই শাওশি ইছিয়ান তাওলা, সে 1 ঘন্টা আগে এসেছে।
এখন আপনারা ইছিয়ানের পরিবর্তে ইহো শব্দটা ব্যবহার করতে পারেন যদি 1 ঘন্টা পরে আসে কেউ। থা ই শিয়াওশি ইহো তাও। লা শব্দটা ব্যবহার করা যাবে না, কারণ এটা হচ্ছে ফার্স্ট ফর্ম নির্দেশ করে, যে কোনো একটা জিনিস অলরেডি ঘটে গেছে। যদি ভবিষ্যতে ঘটে তাহলে হচ্ছে আপনারা লা শব্দটা ব্যবহার করবেন না। থা ইছিয়ান, থা ইগো শিয়াওশি, থা ই শিয়াওশি ইহো তাও, সে 1 ঘন্টা পরে আসবে। সো এই এক্সাম্পলটাও এক্স্যাক্টলি সেম, এখানে একটু মিস্টেক আছে। জি ছিয়ান জি হো শব্দটা কখন ব্যবহার করব? যখন কোনো একটা ইভেন্ট নিয়ে কথা বলা হয়। এখানে এক্সাম্পল দেওয়া আছে দেখেন, যাই চি ফান জি ছিয়ান ইয়াও শিশো, ভাত খাওয়ার আগে, খাবার খাওয়ার আগে কি করতে হবো? হাত ধুতে হবো। এখানে দেখেন জি ছিয়ান ব্যবহার করা হয়েছে, ই ছিয়ান ব্যবহার করা হয় নাই, কারণ এটা হচ্ছে একটা ঘটনা, ভাত খাওয়া হচ্ছে একটা ঘটনা। পরেরটা কি দেওয়া আছে? যাই খাই হুই জি হো, মিটিংয়ের পরে ওয়ামেন থাউলুন, আমরা আলোচনা করব। সো নিচে আরেকটা স্ট্রাকচার আছে, হৌলাই শব্দটা ব্যবহার করা হয় পরবর্তী বোঝানোর জন্য, কোনো একটা ঘটনা ঘটছে তারপরে আরেকটা ঘটনা ঘটবো। এক্সাম্পলগুলো দেখি আমরা। প্রথমটা কি দেওয়া আছে? ওয়ামেন শিয়ান রেনশি, আমরা প্রথমে পরিচিত হলাম হৌলায়, তারপর চাংলা পংয়, তারপর কি হয়েছি আমরা বন্ধু হয়েছি। পরেরটা কি দেওয়া আছে? থা শিয়ান শুয়ে চংওয়ান, সে প্রথমে চাইনিজ শিখেছে হৌলায়, তারপর চুলা চঙ্গ, তারপর সে চায়নাতে গেছে। সো আজকের ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম।